আসসালামু আলাইকুম। এটা হইলো মনু ভাইয়ের গাড়ি, গ্রিন কি জানি রয়্যাল কোর। খবর বার্তা নাই, গাড়ি থিয়া দেশে গেছে গা। আর চার মাস ধরে গাড়ি ফালায় রাখছে, নিতে আয় না, দেখছেন? এই যে আয়া পড়ছে এলপি টাটা গাড়ি, নতুন চেসিস। সুজন ভাই গেছে, নানি পলাইছে, নানি বলে পলাইছে। এই যে এই গাড়িগুলো আসছে সুজন ভাইয়ের গ্যারেজে। হ্যাঁ, গাড়ি দেখছেন, ভালোই করছে বর্তমানে গাড়িগুলা। তো ফোন আসছে দর্শক, জিনিসটা দেখেন, খেয়াল করেন। এটা এলপি টাটা রোডে চলবো হইলো গিয়ে আপনার ঢাকা সিটি বাসে, বুঝছেন, সিটি বাসে চলবো আর কি।
ওই তো মানে কোনো চান্দা মান্দা নাই।
এসব গাড়ি আমরা বডি বানাই সিটি বাসে সাড়ে দশ এগারো এগারো করে। হুম,
তারপরে টিকটক কইরা লাইনে ট্যাগ আমার পকেটে।
এই যে গাড়ি দেখছেন, গাড়ি আইসে কয়টা?
ঠিক।
চারটা কই, এই একটা, এই একটা, এই একটা, আর ওইটি তো ষোলো ষোলো সুপার আইছে ওগুলা, ওগুলো তো ষোলো ষোলো সুপার আইছে। এটা কেডা এটা? ও আচ্ছা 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 আচ্ছা, হক বাইরা, হক বাইরা। এটা বাড়াইয়া দিলাম। হ্যাঁ, গাড়িগুলো দেখছেন কি অবস্থা, নিচে কি মাল দিছে, সেজিসটা কিভাবে দিচ্ছে। এটা হইলো আপনার আটত্রিশ সিটের গাড়ি আর কি। এই আমরা মানে চল্লিশ পাঁচচল্লিশ সিট করা হইব, চল্লিশ সিটের করে, পাঁচচল্লিশ সিটেরও করে। হ্যাঁ, খোলা হইতাছে, দাগানো হইতাছে, গাড়ি দাগানো হয় যে এইভাবে গাড়ি দেখছেন,
সদস্য রাখছে, আপনি তো ভালো একটা পদ চালনা করছেন, কারণ হলো আপনার গাড়ি ব্যানার বড়, আপনার সদস্য রাখবো কোন?
গাড়ি দেখছেন, গাড়িগুলা দাগানো আছে। এই অবস্থা আছে, গ্যার গ্যার চালানোর জন্য একটু সমস্যা। আর সুজন ভাই তো সুখবর, কালকা মিলাদের দাওয়াত, কোম্পানির নামটা হইল গিয়ে নতুন কোম্পানি, কালকা সবাই আইসা পড়বেন যারা আমার লগে জয়েন আছেন। কালকা মিলাদের দাওয়াত গোলাপবাগে, মিলাদ হইল গিয়ে আমাদের কাউন্টার কালকা চালু হবে, নতুন রোড।
কি এর মিলাদ? কি এর?
সবাই দাওয়াত দিতেছি, নতুন রোড চালু হবে, কাউন্টারও নতুন। হইল গিয়া গাইবান্ধা যাইতে পারবেন। এবার ঈদে আপনাদের জন্য অনেক সুখবর, ভালো নতুন নতুন গাড়ি বানাইতেছে গাইবান্ধা রোডের জন্য, ঠিক আছে? গাইবান্ধা রোডের জন্য সবার সুখবর আর কি, ঠিক আছে? এটা হইলো টাটা এস টু আর কি, ঠিক আছে? গাড়ি বডি হয় হইলো গিয়ে আপনার ষোলো ফুট ছয় ইঞ্চি দেখাইতেছে, কারণ মহাজন কোথায় আঠারো ফিট করলে, আঠারো ফিট করলে আরো দেড় ফিট জোড়া দেওয়া লাগে, দেড় ফিট এটা জোড়া দিব না। গাড়ি বাইরে বাইরে আঙ্গ হিসাবে মাপ হয় চৌরাশি প্রায় নব্বই ইঞ্চি, তাহলে অনেক বাইরে হয়ে যায় গাড়িটা। মাপে আহে মাপে আহে চৌরাশি নব্বই অষ্টআশি দিচ্ছি আর কি। এই যে আড়াটা হইলো যে এই চ্যানেল আর কি, যা ইয়া টাচের মাল আর কি, জীবনে জং ধরবো না, এগুলো আনা আর কি, ঠিক আছে? এগুলো একটু ওয়ার্লিং করতে কষ্ট, একটু ওয়ার্লিং করতে ভালোই কষ্ট। ওয়ার্লিং না জ্ঞান ব্যালেন্স মাল না, কিন্তু জংয়ের থেকে বাচ্চা থাকবো, অনেক জং কম। মন্না নাইছে, সেলা মিলে আইছে, আই হ্যাঁ রে কত বড় একটা সালাম আমাকে দিছে।
সালাম আলাইকুম, ভালো আছি।
এই যে গাড়িটা বডি দেখাইতেছে, ঠিক আছে? এসব গাড়ি আমরা রেট নিতেছি কমে, মালও দিতেছে সেই, দেখছেন তো মাল S nine zero nine S two গাড়ি, এই গাড়ি ঢুকছে আর কি, এটার মডেল। আর এটা হইলো আর থিকনেসটা দেখছেন, থিকনেস একটা তেইশ কেজি ওজন আর কি, একটা মালের ওজন তেইশ কেজি ওজন হচ্ছে। ভিতরটাও ভালো করছে গাড়িটা, ঠিক আছে? ইঞ্জিন কেবিনটা ফোল্ডিং সিস্টেম আছে, হ্যাঁ। ওই আর একটা উঠাইছি আজকে, আবার সব বন্ধ, তারপরেও পোলা বন্ধ কাজ করে গেছে, মনের বিরুদ্ধে খারাপ লাগতেছে। এই গাড়িটা আবার যার গাড়িটা একটু তাড়াতাড়ি লাগবে, ওই যে ধৈর্য নাই মানুষের। দেখ রাখ, দেখছস কত বড় হয়, না আরো হাফ ইঞ্চি পারবো না।
হিসাবে ঠিকই আছে।
হ্যাঁ তখন নব্বই নব্বই দিলে কই যাইব?
নব্বই আবার বেশি হবে।
ও তাহলে গাড়ি বেশি বড় হয়ে যায় না,
ও
ঠিক আছে, অষ্টআশি হিসাবে ঠিক আছে।
সামনে লাগবে
অন্য কেবিনের থেকে সাড়ে তিন ইঞ্চির মতন বাইরে থাকবো। এটা কিন্তু গিয়ার বক্সের ডাকনা হইব। হ্যাঁ কর, আপনি রাখ।
বাইরে না নাই
ও অনেক তিন ইঞ্চি বাইরে না, মাপ দিয়ে লইছি না,
অবশ্যই ঠিক আছে।
তাহলে ঠিক আছে, অষ্টআশি করে কাটতাছি। আর এই যে কাজল ভাইয়ের গাড়ির, ওই যে আমার দুই বছর পুরানো গাড়ি, সেই গাড়ির ঐতিহ্য গাড়ির কাজ ধরছে, মানে কাজ ধরতো কুইরা বানি লাগে না রে মামা, এটা কয়া লাভ নাই। এটা রে মামা কাজের কথা কইলো, মামায় কয় এই করতাছি কি করুম, হ্যাঁ এই হলো সমস্যা।
এই
এটা হইলো ওই যে গিরি- ওই যে রয়্যাল কোচের কাজল ভাইয়ের গাড়ি, কাজল সাহেবের লোক ভালো আর কি, কিন্তু ব্যবসায়ী তো ব্যাংকে আর একটু সমস্যা আর কি, টাকা পয়সা অর্থনৈতিক সমস্যা। গাড়ি পুরালাই ছিল আর কি হাসিনার আমলে প্রথম আন্দোলনে, তো ওই থেকে আবার ভাঙ্গা পড়ছে, তা হাল ছাড়ে নাই, আস্তে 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 সে গাড়িটা দুই বছর গ্যারেজে রাখা গাড়িটা উড়াইছে আর কি, এই অবস্থা আর কি। হ্যাঁ, হাল ছাড়ে না, অনেকগুলো তো হাল ছাড়তো বেচ চালাইতো, আবার গাড়িটা আবার জাপানি গাড়ি, ঠিক আছে, এই অবস্থা। তো আজকে এই পর্যন্তই রাখি, আজকে দিলাম। ভালো লাগবো সবাই দোয়া করবেন জানি কালকে আরো সুন্দর একটা ভিডিও দিতে পারি সবার জন্য। আর কে কি জানবার চান জানায়েন, আমি চেষ্টা করবো ওগুলো দেওয়ার জন্য। কিন্তু যা পাইবেন সব সত্য, কোনো ভেজাল নাই। যা পাইবেন সব সত্য, কোনো কাটছিট নেই, কোনো ভেজাল নাই। সবাই ভালো লাগবে আপনার কাছে। দোয়া করতেছি। দেখেন এটা হলো আমগো গাড়ি ঢোকার রাস্তা আর কি। আর এটা হলো সিট মিস্ত্রি কামাল ভাই। এখানে আইলে আপনার সমস্যার সমাধান গাড়ি মালিকের।